Back pass, which Mbappe is going to feed on here. Mbappe!
লা লিগায় রিয়াল মাদ্রিদ বনাম রিয়াল সোসিয়েদাদের জমজমাট লড়াই। ম্যাচের বারো মিনিটেই গোল। ভুল পাস কেড়ে নেয় এমবাপ্পে, গতি আর দক্ষতায় ডিফেন্ডারকে হারিয়ে ঠান্ডা মাথায় বল জালে পাঠান। রিয়াল এগিয়ে যায় এক শূন্য গোলে। কিন্তু বত্রিশতম মিনিটে আসে বড় ধাক্কা রিয়াল শিবিরে। ওয়ারিয়াজাবালকে টেনে ধরেন হুইসেল, রেফারি সরাসরি লাল কার্ড দেখান। দশ জনের দলে পরিণত হয় রিয়াল মাদ্রিদ। তবুও চুয়াল্লিশতম মিনিটে দ্বিতীয় গোল আদায় করে নেয় রিয়াল মাদ্রিদ। এমবাপ্পের কাটব্যাক থেকে Arda Güler শট করে বল জালে পাঠিয়ে অসাধারণ এক গোল করেন। প্রথমার্ধ শেষে রিয়াল এগিয়ে যায় দুই শূন্য গোলে। দ্বিতীয়ার্ধে ঘুরে দাঁড়ায় সোসিয়েদাদ। ছাপ্পান্নতম মিনিটে পেনাল্টি থেকে গোল করে ওয়ারিয়াজাবাল, স্কোর হয় দুই এক। এরপর চৌষট্টিতম মিনিটে নিশ্চিত সমতা আনতে যাচ্ছিল সোসিয়েদাদ, কিন্তু কোর্তুয়ার অবিশ্বাস্য সেভে বেঁচে যায় রিয়াল। শেষ পর্যন্ত আর কোনো গোল না হওয়ায় দশ জনের দল নিয়েই রিয়াল মাদ্রিদ দুই এক গোলে জয় পায়। খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।